নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ভিন্ন স্বাদের ভেজ মোমো। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে টাটকা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি এই গ্রেটারের সাহায্যে কুড়ে নেব। এইভাবে কুড়ে নেব। বাঁধাকপি কুড়ে নিয়েছি, গাজর কুড়ে নেব। বাঁধাকপি একটি গাজর গ্রেট করে নিয়েছি। একটি পাত্র নিয়েছি, বাঁধাকপি দিয়ে দেব, গাজর, একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুটি কাঁচা লঙ্কা কুচি, একটি ছোট সাইজের ক্যাপসিকাম কুচি, এক টেবিল চামচ রসুন কুচি, স্বাদ মতো লবণ, মিষ্টি এক চা চামচ, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আমলিয়া গুঁড়ো দুধ তিন টেবিল চামচ, হাফ চা চামচ সোয়া সস, এক টেবিল চামচ সাদা ভিনিগার, টমেটো সস এক টেবিল চামচ দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। চিকেন কারি মশলা এক টেবিল চামচ ভালো করে মিশিয়ে নেব। আপনারা গরম মশলা বা বিরিয়ানি মশলা দিতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। মাখিয়ে নিলাম। দু বাটি ময়দা দিয়ে দেব। সবজির মিশ্রণ অনুযায়ী আপনারা মাপ নিয়ে ডো বানিয়ে নেবেন। লবণ দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব দু টেবিল চামচ, সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে নিয়েছি। কম কম জল দিয়ে ডো বানিয়ে নেব লুচির মতো। আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখেছি। ছোট ছোট লেচি কেটে নেব। এই সাইজে লেচি কেটে নেব। সব লেচি কেটে নিয়েছি। হাতের তালুতে একটি সাদা তেল দিয়ে নেব। নিয়ে ভালো করে এইভাবে গোল করে নেব সব লেচি। এইভাবে সব গোল শেপ দিয়ে নেব। সব লেচি গোল শেপ দিয়ে নিয়েছি। একটি গোল শেপ নিয়েছি। শুকনো ময়দা মেখে নিয়ে লুচির মতো বেলে নেব। লুচি থেকে পাতলা করেই বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবজির পুর দিয়ে দেব। এইভাবে মোমো তৈরি করে নেব। এক জায়গায় করে নিলাম, হালকা করে ঘুরিয়ে নেব। তৈরি হয়ে গেছে মোমো। আরেকটি প্রসেস আপনাদেরকে দেখাবো। শুকনো ময়দা মাখিয়ে নেব।
লুচি থেকে পাতলা করে বেলে নিতে হবে। সবজির পুর দিয়ে দিলাম। এইভাবে লম্বা শেপ দিয়ে নিয়েছি। তারপর এটি ভিতরে দিয়ে দিলাম, তারপর ভাঁজ করে নিলাম, তারপর ভিতরে দিয়ে উঁচু করে নিয়ে ভিতরে দিয়ে দিলাম, আর উঁচু করে নিয়ে ভিতরে দিয়ে দিলাম। এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই নিয়ে ভিতরে ভাঁজ করে দিতে হবে। তারপর মুড়ে এইভাবে ভাঁজ করে নেব। তৈরি হয়ে গেছে মোমো শেপ। দশখানা মোমো তৈরি করে নিয়েছি। এখানে ঝাঁঝরি গামলি নিয়েছি। গামলির ভিতরে সাদা তেল দিয়ে নেব। এইভাবে সাদা তেল ঘষে নিয়েছি। মোমো সাজিয়ে নেব। এইভাবে মোমো সাজিয়ে নেব। কিছুটা গ্যাপ দিয়ে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিয়েছি, ভাপিয়ে নেব। গামলিতে জল দিয়ে আগে বসিয়ে রেখেছিলাম, জল ফুটে উঠেছে। মোমো সমেত ঝাঁঝরি গামলি বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেব। হাই ফ্লেমে ভাপিয়ে নেব। হাই ফ্লেমে তিরিশ মিনিট ভাপিয়ে নিয়েছি। ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, মোমোর কালার চেঞ্জ হয়ে গেছে। তুলে নেব।
মোমো তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগে। নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে সাহস যোগান। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে উপকার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।